দেন এইটুকু সমস্যা কি, চুরি তো করতেছে না, কাজই করতেছে। এসে রুমে কাজ করতাম, এখন কৃষক ধমক খাই, কৃষক জারি খাই, এখন সমস্যা কি?
এটা অনেক কাজে দেয়। আমার তো নতুন একটা আরেকটা কনসেপ্ট, নতুন একটা কৃষি কাজ নিয়ে শিখতেছি, দেখা যাক।
ব্লক আপনি তো ইজিলি করতে পারেন, আমার কাছ থেকে কিছু ইনফরমেশন নিয়ে ইংলিশ।
নতুন আইডিয়া। আর এটা হচ্ছে বেল্ট না?
হুম, এটা বেল্ট
অনেক ভার না, নাকি অত ভার লাগে না?
না, মোটামুটি বার থাকবে তো, 12 লিটারের 12 ভোল্টের মেশিন না ব্যাটারিটা তো 12 ভোল্টের।
অসুবিধা নেই, আমার কাছে পালা পাথর আছে, মাইপে বুঝুন নেই।
ওইটাই 12 লিটার দাম আছে না, ওইটার দাম
তা তো রাখছি আমার লেগে, মনে করো যে ওটা সুবিধা কি জানো, ওই মেশিন পাওয়া যায় না এখন।
হ্যাঁ, সুবিধা নেই।
আমি এর জন্য এটা একটা নগদ দেওয়া না, কার্ডের থেকে টাকা উঠে ক্যাশে জমাতে কিনে রাখলাম।
আমি এগুলো 300 টাকা করে দেবে এগুলোর দাম, ঠিক আছে? উনি আর আমি নিজে দিয়ে দিবে ওই 12 লিটার।
কোনটা?
ওইটা আমারটা ওই যে মেয়েদের কাছে।
এটা তো অনেক অনেক ভার এটা।
না, এটা তো 16 লিটার না, এটা 18 লিটার।
না, এটা 18 লিটার। না, এটা 18 লিটার কেন দিছে আপনারা জানেন?
মনে করো পানি ভরলাম 12 লিটার, আমার যে 18 লিটার ভরতে হবে এমন তো কোনো কথা নেই।
না না, এমন কোনো কথা না আর কি। আর এটা দিছে কেন? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মাপ, যে কোনো 20 এক ডাম 20 লিটার বা 18 লিটার লেখা থাকে, এই লিটারে এত মিলি।
হুম হুম।
এই ফিতাগুলো একটু স্লিপ কাটে বুঝছেন, দরকার হলে এখানে সিলিয়েও নেওয়া যায়।
আচ্ছা, এই যে এইটা কিন্তু মূল্যবান তথ্য, দোকানদার কিন্তু এটাকে বলবে না যিনি বিক্রেতা, তাই না?
না, ওটা বললে তো মেশিন নিবই না আমার, আপনি তো আপনার হিসাব আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার হিসাব আলাদা। এইটার জন্যই তো, এটার জন্যই বাবুর কাছ থেকে নিছি, এই সুবিধাটা পাওয়ার জন্য, এই করে home delivery service.
না, Home delivery তো আমরা দিই না, এখন আপনার জন্য খালি।
হুম।
সিয়ান মানুষ লাখ টাকার মাল নিল কেউ না করে দিয়ে যাবো না, মাল নিয়ে যাওয়ার লাগবো দোকান থেকে। এটা হলো আমি আগে চার্জ দিয়ে আগে দেখাই দিই ভাই। হ্যাঁ, চার্জার এখানে আবার একটু আগে এসে ভিডিও যেতে করতেছেন।
দেখাও। ঠিক আছে।
এখানে একটা ইয়ে আছে, টুইস্ট আছে, সেটা হচ্ছে আপনার এই লাইটটা কারেন্টে ঢুকাইলে তখন থাকবো হচ্ছে সবুজ, চার্জ শুরু হলে লাল, আবার হচ্ছে যখন ফুল হবে তখনই।
লাল, উল্টা আর কি।
হ্যাঁ আসেন
আচ্ছা,
সবুজ।
এটা তো সবুজ নাই, তুমি কি কালার ব্লাইন্ড নাকি? হ্যাঁ, বলো তো এটা কি রং?
এটা কি যেন বলে এটা রে, আমি কালার কম চিনি ভাই। নীল নীল।
হ্যাঁ, এই যেটা কিন্তু নীল।
হ্যাঁ হ্যাঁ, আবার হচ্ছে যখন লাগাই দেবো তখন হয়ে যাবে লাল। এই দেখেন,
হ্যাঁ,
এই যে চার্জে দোকানের সাথে সাথে
আচ্ছা, কানেকশন পাচ্ছে, এই যে লাল।
এই যে লাল, এই আপনি এখানে দুই আর কি, এই যে লাল, আবার ফুল হয়ে গেলে আবার নীল,
হ্যাঁ, একটু ইয়ে ছিল, ফুল হয়ে গেলে নীল।
আবার নীল। হ্যাঁ
আচ্ছা, এটা ওই যে ওই চার্জ এর মধ্যে দিয়ে চার্জে দাও, ওই যে চেয়ারটাই না,
হ্যাঁ, চার্জ তো দিতে হবে, আপনি 4 ঘন্টা চার্জ দিতে হবে আজকে, প্রথমেই করলেন না।
ওইটা এখনই চার্জ।
আগে চেক করে দিই, আমি পানি দিয়ে চেক করে দেবো।
আচ্ছা, ও তুমি হ্যাঁ বাকি জিনিস চেক করো, চলে যাবো।
হুম, ভালো।
ঢাল
বিষ সবসময় আলাদা গুলাই দিলে ভালো হয়, কুচি করে, তারপরে এখানে ঢাললে ভালো হয় আর কি।
আলাদা গুলিয়ে তারপরে। আচ্ছা, হুম
আপনি একটা ক্যাপ দিব না আমি 10 মিলি মানে 50 মিলি পর্যন্ত, ওটা সবসময় কাজে লাগবে। এই যে চালাইলাম, হ্যাঁ,
হুম।
মানে প্রথমবার
তো
হাওয়া টানতে হয়,
বাতাস। আব্বা দেখেন নতুন জিনিস।
এই যে দেখেন, ঠিক আছে। এখন এখানে চাপ না দিলে মেশিন যেভাবে করবে, ঠিক আছে, মানে ও লোড বেশি পড়তেছে। এই যে দিলেন, ও দেখেন,
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, এটা কতক্ষণ চলবে এক নাগাড়ে?
এক চার্জে তো মিনিমাম হচ্ছে 10 থেকে 15 দাম, আপনারটা তো বলছে
কয় মিনিট চলবে?
1.5 ঘন্টা 2 ঘন্টা, একটা দাম লাগবে সর্বোচ্চ 5 মিনিট, বুঝেন নাই?
1.5 ঘন্টা। আচ্ছা ঠিক আছে।
এই মুখাটাই কিনেন, মানে বিষ কখনো সাইড দিয়ে আপনার শরীরে দিকে আসবে না।
হুম
ওই পানি শেষ, দেখছেন, 1 মিনিটেই একবার এক জগ শেষ।
ঠিক আছে, ওকে।
এই যে জিনিসটা,
মেহেদি তুই পারিস না?
এই দেখেন, যখন বিষ দিবেন তখন এমনি করে বাজিয়ে দিয়ে
তুই চালাইতে পারিস না এটা? তোমাদেরটা কি অটো? তোমারটা কি অটো না?
না, আমারটা হাত
অফ করে রাখো, ব্যাটারি ইয়ে হয়ে যাবে।
আমি এটা কিনে নিয়েছি তো অবশ্য,
হ্যাঁ
এটা ওই যে এমনি 1300 বেচে আমি 1200 দিয়ে কিনে নিয়েছি।
ঠিক আছে। ও একদম জিরো করে ফেলতে হবে না?
হুম হুম। হ্যাঁ, ভিতরে একটা, আচ্ছা দাঁড়ান, ভিতরে একটা ফিল্টার আছে, ওই দেখেন, ওই যে নেটের মতো, ওই যে ওইটা যেন কখনো সরে যায় না, তাহলে মোটরে যাইবো বিষ, যে আটকে মোটর নষ্ট হয়ে যাবো।
দেখি একটু ধইরা দেখি, আমি তো তখন ধরি নাই। হুম হুম হুম, ওই যে এটা ফিল্টারটা, এ ভালোই তো ভার আছে।
হ্যাঁ, ওইটা ফিল্টার। আসেন, হলো আপাতত এই যে এখান থেকে খুলে রাখলাম, আপনি এখান থেকে লাগিয়ে দিবেন। আর এটা ছোট চার্জ দেওয়ার ব্যবস্থা করবেন। পানি তো সমস্যা নেই, তাহলে বিষ তো আর নাই এখন, পানি।
ঠিক আছে।
লিক টিক নাই তো?
না না, এটা লাগানো নাই ঠিক মতো। এই লাগছে পুরো।
কিনলাম শখ কইরা, বিষ দেওয়ার জন্য ড্রাম কার কাছে বলতে টলতে যাব, চাইতে যাব।
ক্লাস দিয়ে সেট করে দিত, আমাদের হাতে আবার এই ব্যথা হয়েছে। ঠিক আছে, সমস্যা নেই। এখন আমরা চার্জ দেন, 4 ঘন্টা চার্জ দেন।